এই খাইতে আসো, খাবার দিছি, খাবার দিছি টেবিলে।
ডাকতেছো কেন? ও আচ্ছা, কি ব্যাপার, কি রান্না করছো আজকে?
ওই যে গরুর মাংস একটু ছিল, আর হচ্ছে গরুর কলিজা ছিল, ওইটাই দিছি, বসো।
আচ্ছা তুমি কি শুরু করলা বলো তো? গত এক সপ্তাহ ধরে ঈদ হয়ে গেল, তুমি প্রত্যেকটা বেলায় সকালে গরুর মাংস, দুপুরে গরুর মাংস, রাত্রে গরুর মাংস। এক সপ্তাহ পরে এখন তুমি আবার আমাকে দিছো কি কলিজা আর হচ্ছে গরুর মাংস।
এগুলো রান্না করা ফ্রিজের মধ্যে আছে, তো এগুলো দিব না? আর কুরবানি ঈদের পর গরুর মাংস খাবে না তো কি খাবা?
আচ্ছা তুমি অন্য কোনো কিছু করতে পারো না, একটু ভর্তাবাজি করলেও তো পারো।
আরে ভর্তা ভাজি খাবা সেটা তো বললেই হইতো। তো এখন এটা দিয়ে খাই ফেলো, ঠিক আছে? আমি তোমার রাত্রে যাও ভর্তা ভাজি করে দিব, যাও খাই ফেলো এখন।
প্রত্যেক বেলায় বেলায় এরকম।
আরে এখন খাও, রাত্রে ভর্তা ভাজি করে দিব বললাম তো। ভর্তাও করবো ভাজিও করবো, যাও। এখন এমনিতেও তরকারি শেষ হয়ে আসছে, রাত্রে করে দিব, তুমি খাও, আমি আসতেছি। এই টেবিলে রাতের খাবার দিছি, খাইতে আসো।
কি রান্না করছো?
কি রান্না করবো? তুমি তো বললা ভর্তা করতে ভাজি করতে, তো ভর্তাও করছি ভাজিও করছি, আসো খাইতে আসো।
কি ভর্তা করলা আবার ভাজি করলা?
গরুর মাংসের ভর্তা করছি, আর গরুর মাংস একদম সুন্দর করে মুচমুচা করে ভাজি করছি, ঠিক আছে? আসো তাড়াতাড়ি, খায়া দেখো কত মজা হয়েছে। আসো আসো তাড়াতাড়ি আসো, বসে আছো কি জন্য?
কি বললাম আর কি বুঝলো? গরু মাংসের ভর্তা আর গরু মাংসের ভাজি কেউ খায় সেটা তো জীবনেও শুনি নাই। এখন আমার বসে বসে সেই জিনিসগুলো গিলতে হবে।